আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। যদিও এই বিষয় একাধিক আমল দেওয়া হয়েছে, তো এরপর এই সমস্যার সম্মুখীন অনেকেই হয়ে অনেক আমল চান, তো তাদের জন্য আজকে একটি বিশেষ আমল নিয়ে আসলাম, যে আমলটি কোরআনে কারিমের আয়াত দ্বারা করতে হবে এবং কেউ যদি সঠিকভাবে করতে পারে ইনশাআল্লাহ তার এই কাজ বা আমল বিফলে যাবে না ইনশাআল্লাহ। বিষয়টি হইতেছে যাদের সন্তান হয় না, যাদের সন্তান হয় না, পুরুষেরও হতে পারে সমস্যা, স্ত্রীর হতেও পারে সমস্যা, যারই সমস্যা হোক না কেন এই আমল, এই পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুসন্তান দান করবে ইনশাআল্লাহ। প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজের পরে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন, দরুদ শরীফ পাঠ করবেন, আর আল্লাহ পাকের নিকট বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। এটা হলো প্রথম কাজ। দ্বিতীয় হইতেছে আজকের মূল যে বিষয়টি, কোরআনে কারিমের দুইটি আয়াতে কারিমা, সূরাতুজ জারিয়াত, সূরাতুজ জারিয়াতের সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর আয়াত, সাতচল্লিশ এবং আটচল্লিশ নম্বর আয়াত, এই দুইটি আয়াতে কারিমা কিভাবে আপনি আমল করবেন? আপনি ডিম সিদ্ধ করবেন, দুইটা ডিম সিদ্ধ করবেন, যে কোনো ডিম হতে পারে, ফার্মের ডিম হতে পারে, দেশি মুরগির ডিম হতে পারে। মুরগির ডিম দুইটা সিদ্ধ করবেন, দুইটি মুরগির ডিম।
এরপরে এটাকে ভালো করে সিদ্ধ করার পরে উপরে যে খোসাটা আছে এটাকে আলাদা করবেন, অর্থাৎ পুরাটা সিলে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। এরপরে সূরাতুজ জারিয়াতের সাতচল্লিশ নম্বর আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াস-সামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। এই আয়াতে কারিমার মধ্যে এই আয়াতে কারিমাটি ডিমের মধ্যে লিখবেন, ডিমের উপরে যে ডিমের মধ্যে এই আয়াতে কারিমাটা লিখবেন, সাতচল্লিশ নম্বর আয়াত যে ডিম ডিমটার মধ্যে লিখবেন, এই ডিমটা পুরুষে খাবেন, খালি পেটে পুরুষে খাবেন। দ্বিতীয় যে ডিমটি থাকবে ওটার মধ্যে আটচল্লিশ নম্বর আয়াত, والأرض فرشناها فنعم الماهدون। এই আটচল্লিশ নম্বর আয়াতটি ওই ডিমের মধ্যে লিখবেন। লেখার পরে ওই ডিমটি স্ত্রী খাবেন। তাহলে প্রথম আয়াতের সাতচল্লিশ নম্বর আয়াতের লেখা ডিমটি পুরুষ খাবেন, আর আটচল্লিশ নম্বর আয়াতে কারিমা লেখা ডিমটি মহিলা খাবেন, স্ত্রী খাবেন। এইভাবে একাধারে একাধারে এগারো থেকে একুশ দিন এইভাবে ডিমের মধ্যে কোরআনে কারিমের আয়াত লিখবেন আর সকালে খাবেন। ইনশাআল্লাহ এগারো থেকে একুশ দিনের মধ্যে রব্বে করিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সুসংবাদ দিবেন ইনশাআল্লাহ। কাজেই এই আমলটি যাদের সন্তান হয় না তারা এই আমলটি করে দেখতে পারেন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। কোরআনের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেককার সন্তান দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে কোনো সমস্যার সম্মুখীন হলে বেশি থেকে বেশি কোরআনি আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।